নিশি দিবানিশি।
সবাই কেমন আছেন? এই যে চলে আসলাম আজকে নতুন আরেকটা পর্ব নিয়ে আপনাদের মাঝে। দীর্ঘদিন আপনাদেরকে আমি ভিডিও দিতে পারিনি, কারণ এই যে দেখতেছেন এসব কাজ নিয়ে আমি অনেক বিজি ছিলাম। আজকে প্রায় 5-6 দিন যাবত এগুলা নিয়ে পড়ে আছি, বিধায় অনেক বিজি, সে কারণে আমি আপনাদেরকে ভিডিও দিতে পারিনি। তো আজকে চলে আসলাম আবার নতুন করে আমার আরেকটা বরবটি ক্ষেত নিয়ে। একটা করছিলাম, সেটাতে আমি অনেক স্বাবলম্বী হয়েছি, আমার অনেক টাকা লাভ হয়েছে বিধায় নতুন করে দেখে আরও একটা আমি বরবটি গাছ চালু করতেছি। তো দেখতেছেন বরবটি গাছ মাশাআল্লাহ, আজকে 15 দিন, 15 দিনের মধ্যে এতটুকু হয়ে গেছে। তো আপনাদের দোয়া এবং ভালোবাসার কারণে আমি দিন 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 আরও সামনের দিকে অগ্রসর হওয়ার জন্য আমি উদ্বুদ্ধ হচ্ছি, কারণ আপনাদের ভালোবাসাটা আমি পাচ্ছি, সে কারণে আমি দিন দিন আরও কাজের মধ্যে মনোযোগ দিতেছি। তো মাশাআল্লাহ, আপনারা সবাই আমাকে অনেক সাপোর্ট করতেছেন, আপনাদের ভালোবাসা আছে অনেক। আপনাদের ভালোবাসা না থাকলে আমি কখনো পারতাম না। এগুলো হচ্ছে সব আপনাদের দোয়া এবং ভালোবাসার কারণে। আমি দীর্ঘদিন প্রবাসে ছিলাম, ওখান থেকে এসে আমি কি করব কি করব অনেক চিন্তা ভাবনা করছি, কোনো কাজেই খুঁজে পাচ্ছি না। তো আমার অনেকগুলা জমিন এভাবে খালি পড়েছিল, হঠাৎ করে একদিন মাথায় আসছিল আমি এগুলাতে পড়ে থাকবো। তো মাশাআল্লাহ, এগুলাতে আমি যখন নেমে গেছি, আল্লাহর রহমতে আমার অনেক টাকা ইনকাম হচ্ছে। অনেক টাকা ইনকাম হওয়ার পিছনে আপনাদের অবদানও আছে। আপনারা যদি আমাকে সাহস না দিতেন, আপনারা যদি আমাকে উৎসাহ না করতেন, তাহলে আমি কখনো এসব কাজে উদ্বুদ্ধ হতে পারতাম না। তো আপনাদের ভালোবাসার কারণে আমি আজকে এতটুকু আসতে পারলাম। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন।